চেয়ারম্যানের বড় ছেলের ছাড়টা ১ মিনিটে মেরে ফেলছে পাগলা মাসুম, কিন্তু পাগলা মাসুম এখানে একটা মাস্টার প্ল্যান খাটাইছে যেটা চেয়ারম্যান নিজেও বুঝতে পারে না। অন্যদিকে চেয়ারম্যানের আন্ডারের মেম্বার নিজেকে দ্বিতীয়বার নতুন করে চেয়ারম্যান হিসেবে প্রতিষ্ঠা করার জন্য চেয়ারম্যানের এগেনিস্টে গিয়ে পাগলা মাসুমের আওতাধীন চলে আসছে। এখন অনেকের জানার কৌতূহল থাকতে পারে, পাগলা মাসুম যে চেয়ারম্যানের বড় ছেলেকে 4টা 1 মিনিটে মেরে ফেলছে, তাহলে এখানে মাস্টার প্ল্যানটা কি, সেটাই আমি আপনাকে কিছুক্ষণের মধ্যে জানিয়ে দিচ্ছি। এবং আজকের ভিডিওতে জানতে পারবেন পাগলা মাসুম নাটকের ৪ নাম্বার পর্বটি সবার আগে কিভাবে দেখতে পারবেন এবং পাগলা মাসুম নাটকের ৪ নাম্বার পর্বে কি কি হতে যাচ্ছে, কোন চ্যানেলে আসতে যাচ্ছে, কত তারিখে আসতে যাচ্ছে, সেগুলো আজকের ভিডিওতে একটু পরেই জানবেন। এজন্য আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। শুরুতেই পাগলা মাসুমের মাস্টার প্ল্যানটা বলতে চাই। এর আগে পাগলা মাসুমকে যারা যারা ভালোবাসেন তারা আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই কমেন্ট করে জানান। বিশেষ করে পাগলা মাসুমের মাথার দাম যেহেতু চেয়ারম্যানের পক্ষ থেকে ১.৫ কোটি টাকা দাম উঠছে, এলাকার মানুষ যেইভাবে পাগলা মাসুমরে হুমড়ি খাইয়া টোকাইতাছে, কিন্তু মেম্বার যেহেতু এখন সঙ্গ দিছে পাগলা মাসুমের নিজেকে চেয়ারম্যান হিসাবে দ্বিতীয়বার প্রতিষ্ঠা করার জন্য, তাহলে এখানে পাগলা মাসুমের যে মাস্টার প্ল্যান এইটা কতটুকু কাজ করবে সেইটাই এখন জানার বিষয়। যেহেতু পাগলা মাসুমকে মোটামুটি চেয়ারম্যানের সকল লোকেরা ভয় পায়, তারে পাগলা মাসুম হিসাবে এখন সবাই চেনে। এই পাগলা মাসুম যদি সবাই রে দৈরা দৈরা মাইরাও ফেলে, আদালত থেকে কিন্তু মাসুমের এগেনিস্টে কোনো কিছুই আসবে না, কারণ এইটাই ছিল মাসুমের মাস্টার প্ল্যান। মাসুম কিন্তু মূলত পাগল না, কিন্তু পাগলের বেশটা ধরছে এই কারণে নিজের বোনদের অত্যাচারের প্রতিশোধ নেওয়ার জন্য এবং নিজে যাতে তাদের এই প্রতিশোধ নেওয়ার পরে আদালত থেকে একটা মানসিক ভারসাম্যহীন লোকের এগেনিস্টে যাতে এমন কোনো কিছু না আসে যে একটা সুস্থ মানুষ হইলে যেরকম বিচার হয়, কিন্তু পাগলা মাসুম যেহেতু কইব যে একটা পাগল এত বিচার হওয়া উচিত না। বিষয়টা কিন্তু যদিও অনেক ইন্টারেস্টিং, তারপরেও আপনাদের কিছু অভিমত থাকে। তো সেই ইন্টারেস্টিং বিষয় আরেকটু গভীরে যাওয়ার পূর্বে আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিবেন, কারণ পাগলা মাসুম নাটকের একটা স্যাড নিউজ হচ্ছে হয়তোবা ৪ নাম্বার পর্বের মধ্য দিয়ে সমাপ্তি হয়ে যাবে। তো আপনারা কে কে চান সমাপ্তি তারা তো অবশ্যই জানাই দিবেন, আর যদি সমাপ্তি না চান আজকের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করে সেটা বোর্ড দিয়ে জানাবেন যে আমরা খুব শীঘ্রই পাগলা মাসুম নাটকের সমাপ্তি চাই না। সুতরাং আজকের ভিডিওতে বেশি বেশি লাইক দিয়ে কমেন্টে বোর্ড জানাইয়া দিবেন। তো পাগলা মাসুম এই বুদ্ধিটাই খাটাইছে, এটা প্রকাশ হয়েছে কোত্থেকে? আসলে মেম্বারের সাথে যখন একটা ঘনিষ্ঠতা তৈরি হয়েছে পাগলা মাসুমের, আর মেম্বারও চাচ্ছে পাগলা মাসুমকে দিয়ে এলাকায় একটা রাজত্ব কায়েম করতে, এই দিকে যেহেতু চেয়ারম্যানের সকল ক্ষমতা চেয়ারম্যানের হাত থেকে বাইরে হয়ে গেছে, যে চেয়ারম্যানের মানুষ যে চেয়ারম্যানের কথা শুনলে মানুষ থরথর করে কাঁপতো, সেই চেয়ারম্যানকে এখন সাধারণ মানুষই পাগলা মাসুমের ভয় দেখাচ্ছে যে আপনি যদি আমাদেরকে কিছু বলেন আমরা পাগলা মাসুমের কাছে বিচার দিব, তিনিই কিন্তু আপনার বিচার করবেন। এই ধরনের দমক টমক দিচ্ছে, তাহলে সেই চেয়ারম্যানের বর্তমান পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াতে পারে? অন্যদিকে চেয়ারম্যানের মেয়ে, চেয়ারম্যান যেহেতু পারতেছে না, চেয়ারম্যান লোকজন যেহেতু পাগলা মাসুমরে ভয় পাইতেছে, এই জন্য চেয়ারম্যানের মেয়ে এন্ট্রি নিল। কারণ সে যেহেতু একটা মেয়ে মানুষ, হয়তো প্রেমের জালে পাশায়া হইল বা বিভিন্ন প্রলোভন দেখায়া হইল যদি পাগলা মাসুমকে খায়াল করা যায়। কিন্তু ওই মেয়েটার মাথায় এতটাই গোবর ভরা যে মেয়েটা এটাই বুঝতে পারে না এ তো আসলে পাগল না, এ পাগলের বেশ ধরছে। পাগলা মাসুম তো আসলে মানসিক ভারসাম্যহীন না।